রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের একত্রিশ দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম মৃগজ্ঞানে রাজা দশরথ কর্তৃক অন্ধমুনির পুত্র সিন্ধুবধ বিবরণ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি দশরথ কর্তৃক অন্ধকের শাপ বিবরণ। তো চলুন বন্ধুরা, আমরা এই রামায়ণ পাঠ শুরু করি। তো সকল বন্ধুদের জয় শ্রীরাম, শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে দশরথ রাজার প্রতি অন্ধকের শাপ বিবরণ। হে রাম, দেখি দুই অন্ধে রাজার সন্দেহ অন্তরে, যাইতে নারেন অগ্রে পাছু জান ধীরে। কহিল অন্ধক মুনি করিয়া বিশ্বাস, কিবা মাতা পিতা সঙ্গে কর উপহাস। দেখিতে না পায় মুনি বসিলেন ধ্যানে, সকল বৃত্তান্ত মুনি ক্ষণে কেতে জানে। চক্ষু বাসে নিরে করে করাঘাত শিরে, বলে রাজা মারিয়াছে পুত্রে একতীরে। মুনি বলে আইস দশরথ নরপতে, মৃত পুত্র আনিলে আমাকে দেখাইতে। আর কিবা দশরথ সাপিব তোমাকে, এই মত তব প্রাণ যাক পুত্র শোকে। পুত্র শোকে মরিব আমরা দুই প্রাণী, পুত্র শোকে যে যন্ত্রণা জানিবা আপনি। মুনি সাপ দিল যদি রাজার উপর, দশরথ কহিছেন প্রফুল্ল অন্তর। শুভমস্ত মুনি বাক্য না হইবে আন, দেখিয়া পুত্রের মুখ যায় যাক প্রাণ। তোমা দেখি জয় মুনি বিষ্ণুর সমান, তোমার বচন সত্য হবে নহে আন। তব সাপে মুনি মম হরিষ অন্তর, সাপ নহে হইল আমার পুত্র বর। অন্ধ বলে দশরথ বঞ্চিত সন্তানে, পুত্র শোকে সাপ দিনু বর করি মানে। ধ্যান করি জানিল অন্ধক তপোধন, ইয়ার ঘরেতে জন্মিবেন নারায়ণ। যাহ রাজা তোমারে দিলাম আমি বর, চারি পুত্র তোমার হবেন গদাধর। মম সাপে পুত্র শোকে তোমার মরণ, পুত্র হইলে একাদশ বৎসর জীবন। ব্যর্থ নাই হয় কবু মুনির বচন, মুনির সাপেতে অন্ধ আমার লোচন। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে সাপে হইল মম অন্ধ এ লোচন। ত্রিজট মুনির দুয় চরণ ডাগর, মাগিতে আইল ভিক্ষা মম প্রীত ঘর। মুনিরে দেখিয়া পিতা উঠিল তখন, পাদ্য অর্ঘ দেন তারে বসিতে আসন। জিজ্ঞাসা করেন তারে কেন আগমন, মুনি কহে আইলাম ভিক্ষার কারণ। গত কল্য হতে আমি আছি উপবাসী, ভোজন করা মরে তুমি মহারিষি। অতিথি বলিয়া পিতা করান ভোজন, বিদায় হইয়া মুনি যান।
তপবন। পিতা আসি কহেন আমার এই কালে, দণ্ডবত করহ মুনির পদ তলে। গোদা পা দেখিয়া তার ঘৃণা হইল মনে, এমন পায়ের ধুলা লইব কেমনে। লইলাম নয়ন মু দিয়া পদ ধুলি, আশীর্বাদ দিল মুনি এব মস্ত বলি। ব্যর্থ না হইল সে মুনির বচন, ইহাতে হইল অন্ধ আমার লোচন। সেই মত করিলে ক আমার গৃহিণী, দোহারে করিয়া অন্ধ ঘরে গেল মুনি। আমার সাপের রাজা পাইলে প্রমাণ, সাপে বড় হইল হইবে পুত্রবান। এই সত্য দশরথ করিবে পালন, ঋষি সিংহ আনি কর যজ্ঞ আরম্ভন। শ্রীফল পাইয়াছিলাম প্রমিতে কানন, এই ফল করিলাম তোমাকে অর্পণ। এই ফলে জন্মিবেন দেব চক্রপাণি, চরুর ভিতরে এই ফল দিও তুমি। পুনশ্চ কহেন মুনি তারে মৃদু স্বরে, কথা আছে সিন্ধু পুত্র আনি দেহ মোরে। মিত্রপুত্র দশরথ দিলেন ফেলিয়া, পুত্র কোলে করি মুনি কাঁদে লটাইয়া। নয়ন বিহীন মুনি দেখিতে না পায়, কোলেতে করিয়া হস্ত শরীরে বুলায়। জন্মিলা যে পুত্র তুমি তপের সঞ্চারে, তোমার মরণে মৃত্যু ঘটিল আমারে। অন্ধের নয়ন তুমি হয়েছিলে জানি, ফল দিতে ক্ষুধায় তৃষ্ণায় দিতে পানি। গরু নিন্দা নাহি করি নহে সন্ধ্যাবাদ, দধির সংযোগে রাত্রে নাহি খায় ভাত। জন্মাবধি আমি পাপ কর্ম নাহি জানি, তবে কেন সিন্ধু পুত্র তেজিল পরাণী। পূর্ব জন্মে কার কি করেছি বিঘটন, গুরু নিন্দা করেছি হরেছি স্থাপ্যধন। এতে বলিয়া মুনি নারায়ণে ডাকে, নারায়ণ মন্ত্র জপি মরে পুত্র শোকে। পতিব্রতা নাহি জিয়ে পতির মরণে, অন্ধকি ছাড়িল প্রাণ অন্ধকের সনে। তিন মৃত লয়ে রাজা গেল সরোবরে, অগুরু চন্দ কাষ্ঠ আনিল সাদরে। করিলেন চিতা রাজা উত্তর শিয়রে, তিন জনে শোয়াইব চিতার উপরে। দুই জন দুই দিকে পুত্র মধ্যখানে, পড়াইল তিন জনে বেষ্টিত আগুনে। চিতা নিভাইয়া সে সরোবর তীরে, কান্দিয়া গেলেন রাজা অযোধ্যা নগরে। মুনি হত্যা করি রাজা অজের নন্দন, অমনি কান্দিয়া গেল বশিষ্ঠ ভবন। গিয়াছেন বশিষ্ঠ তো পয়সা করিবারে, বামদেব পুত্র তার আছেন আগারে। সকল বৃত্তান্ত রাজা কহিলেন তারে, মুনি হত্যা করিয়াছি বনের ভিতরে। প্রায়শ্চিত্ত ইহার করাহ মহাশয়, কি রূপে হইব মুক্ত কিসে পাপ ক্ষয়। মুনি বলে অকালেতে নাহি যজ্ঞ দান, এ পাপে কেমনি পাইবে পরিত্রাণ। বিচার করিয়ে মুনি আগম পুরাণ, বাল্মীকি যে মন্ত্র জপি পাইলেন ত্রাণ।
তিনবার বলাইল সেই রাম নাম, পাইলেন ভূপতি সে পাপের বিরাম। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আইলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। ফলমূল বক্ষণে মুনির সুস্থ মন, পিতা পুত্রী কথাবার্তা কোন দুইজন। পিতারে কহেন বাম দেব নীতিক্রমে, দশরথ আসিয়াছিলেন এই আশ্রমে। অন্ধক মুনির পুত্র সিন্ধু বলে যারে, মারিলেন রাজা শব্দ ভেদি সরে তারে। দীনভাবে কহিলেন রাজা এ বচন, মুনি হইতা পাপ মর কর বিমোচন। জগ জগ স্নান দান নাই বলিলাম, দিনবার রাজারে বলানু রাম নাম। জল ফেলাইয়া যেন দিল সপ্ত তৈলে, কপিয়া বশিষ্ঠ মুনি পুত্রপতি বলে, এক রাম নাম কোটি ব্রহ্ম হত্যা হবে। তিনবার রাম নাম বলালি রাজারে, মোর পুত্র হইয়া তোর অজ্ঞান বিশাল, দূর হবে বামদেব হবিরে চণ্ডাল। লটাইয়া ধরিল সে পিতার চরণ, কে মনে হইব মুক্তি কহ বিবরণ। না থাকে মুনির মনে কপ বহুক্ষণ, বলিলেন তাহারে বশিষ্ঠ তপোধন। জয় রাম নাম তুমি বলালে রাজারে, তিনি জন্মিবেন দশরথের আগারে। গঙ্গা স্নানে রঘুনাথ যাবেন যখন, আগুলিয় পথ তুমি রামের তখন। তাহার চরণ পদ করিহ স্পর্শন, তখন হইবে মুক্ত চণ্ডাল জনম। বলিলেন এরূপ বশিষ্ঠ মহামুনি, গুহক চণ্ডাল হইয়া রহিলেন তিনি। কৃতিবাস পণ্ডিত কবিতে বিচক্ষণ, আদি কাণ্ডে গাইলেন অন্ধকোপাখ্যান। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ? যদি আমার এই রামায়ণ পাঠ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে এসে একটু রাম নাম শ্রবণ করে যাবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জয় শ্রীরাম লিখবেন, আর আমি কেমন রামায়ণ পাঠ করলাম এইটিও একটু কমেন্ট করে জানাবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।